সালাতের শর্তসমূহ।
সালাতের শর্তসমূহ।
সালাতের পূর্বে
সালাতের পূর্বে
যে সমস্ত অপরিহার্য
যে সমস্ত অপরিহার্য
পালনীয় বিষয় রয়েছে
পালনীয় বিষয় রয়েছে
তাকে সালাতের শর্ত বলা হয়।
তাকে সালাতের শর্ত বলা হয়।
সালাতের শর্তসমূহ নিম্নরূপ।
সালাতের শর্তসমূহ নিম্নরূপ।
এক, মুসলিম হওয়া।
এক, মুসলিম হওয়া।
দুই, জ্ঞান সম্পূর্ণ হওয়া।
দুই, জ্ঞান সম্পন্ন হওয়া।
তিন, প্রাপ্তবয়স্ক হওয়া।
তিন, প্রাপ্তবয়স্ক হওয়া।
চার, দেহ, কাপড় ও সালাতের স্থান পাক হওয়া।
চার, দেহ, কাপড় ও সালাতের স্থান পাক হওয়া।
পাঁচ, সতর ঢাকা।
পাঁচ, সতর ঢাকা।
ছয়, পোক্ত হওয়া।
ছয়, পোক্ত হওয়া।
সাত, ওযু, গোসল বা
সাত, ওযু, গোসল বা
তায়াম্মুমের মাধ্যমে
তায়াম্মুমের মাধ্যমে
পবিত্রতা অর্জন করা।
পবিত্রতা অর্জন করা।
আট, কেবলামুখী হওয়া।
আট, কেবলামুখী হওয়া।
নয়, অন্তরে সালাতের নিয়ত করা।
নয়, অন্তরে সালাতের নিয়ত করা।
সালাতের রোকন সমূহ।
সালাতের রুকনসমূহ।
সালাতের ভিতরে
সালাতের ভিতরে যে সকল বিষয়
যে সকল বিষয় ইচ্ছাকৃত বা
ইচ্ছাকৃত বা ভুলক্রমে পরিত্যাগ করলে
ভুলক্রমে পরিত্যাগ করলে সালাত বাতিল হয়ে যায়, সেগুলোকে সালাতের রোকন বলা হয়।
সালাত বাতিল হয়ে যায়, সেগুলোকে সালাতের রুকন বলা হয়।
সালাতের উল্লেখযোগ্য রোকন সমূহ।
সালাতের উল্লেখযোগ্য রুকনসমূহ।
এক, কিয়াম বা দাঁড়ানো।
এক, কিয়াম বা দাঁড়ানো।
দুই, তাকবীরে তাহরিমা বলা।
দুই, তাকবীরে তাহরিমা বলা।
তিন, সূরা ফাতিহা পাঠ করা।
তিন, সূরা ফাতিহা পাঠ করা।
চার, রুকু করা।
চার, রুকু করা।
পাঁচ, সেজদা করা।
পাঁচ, সেজদা করা।
ছয়, ধীর স্থিরভাবে সালাত আদায় করা।
ছয়, ধীরস্থিরভাবে সালাত আদায় করা।
সাত, শেষ বৈঠকে বসা ও সালাম ফিরা।
সাত, শেষ বৈঠকে বসা ও সালাম ফিরা।